মধ্যস্বত্বভোগীদেরকে দিয়া কিনা না পালন লাগবো করে।
একটা বিষয়, আপনাদেরকে আবাদি কৃষক নেতা কেন বলা হয়?
আবাদি কৃষক আবার বঙ্গতাজ তাজউদ্দিনও আমাকে আবাদি কৃষক বলে। দশ বছরে ধরে তাল যদি না লাগে ছাগলের কাল। শাহজালালকে ফলো করতে হবে, আমি তার ফলোয়ার।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার ডাক্তার আউয়াল নানার পুকুরটা আমরা একটু দেখব। উনি এখানে একটি লাক্ষসী মাছের পুকুর চাষ করছে। যে সামনের দিকটা দেখতেছেন ওইটা কিন্তু পুকুর, আচ্ছা পরে দেখাইতেছি। আর ওইখানে কি করছেন নানা?
এটা দিয়া সারফেস এই যে ফার ফার পারলাম না, আর্টিফিশিয়াল করলাম তো, এরপরে এটা এই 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 যে ইয়া দিয়া ন্যাচারাল করে ফেললাম, এন্দা পাইপ দিয়া।
জি জি, পাইপ দিয়া।
হ্যাঁ,
আচ্ছা, পাইপের ভিতরে কি আছে যে আপনি ন্যাচারাল থেকে এটা?
পাইপের ভিতরে তো অনেক কিছু আছে। আগে আগে নেচে পানিরে ন্যাচারাল করছি, এখন এই দেখো এই বাইরের পানি আর ভিতরের পানি সমান,
আচ্ছা, হ্যাঁ পানি সমান, ঠিক আছে।
বাইরে যা আছে ভিতরে তাই আছে,
এই এই পদ্ধতিটা করছেন আপনি, এটার ভিতর দিয়ে মাছ যখন ঢুকে মাছকে আবার বাইরে যায় না?
না বাইরে যাবার জন্য পথবদ্ধ আছে, এখানে নেট ফিট করা আছে।
নেট ফিট করা আছে।
হ্যাঁ,
তার মানে আপনি পুকুরে কি মানে মাছ ঢুকতে পারবো কিন্তু বাইরেতে পারতো না।
ঢুকতে পারবো, বাইরে তো না, বাইরে পারতো না। আর ঢুক ঢুকবো খাইবো, প্রকৃতির বাইরে যা খাইয়া যেভাবে বড় হইতেছে, আমার এখানে খাইয়া বড় হইতেছে, আমি কোনো খাদ্য দিই না, কিচ্ছু না।
তার মানে আপনি বলতেছেন যে যারা পুকুর চাষ করে তারা তো ফিট খাওয়াইতে হয়, আপনি কি এখানে ফিট টিট খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু খাওয়াই না, ফোনও দিই না, ফোনও আইতেছে অটোমেটিক, দাঁড়িয়ে নাতে লইয়া যত প্রকার মাছ আছে সব ঢুকতে আছে।
তো বছরে আপনি কত টাকা মাছ বিক্রি করতে পারেন?
দু চার পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা বেশি।
পাঁচ লাখ দশ লাখ টাকা, মানে পুঁজি ছাড়া, এটা কোনো পুঁজি নাই।
হ্যাঁ, কোনো পুঁজি নেই।
এটা প্রথম ছিল ন্যাচারাল, ন্যাচারাল থেকে আপনি করছেন এটাকে
হ্যাঁ, আর্টিফিশিয়াল, আর্টিফ আবার ন্যাচারাল।
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল থেকে আবার করছেন এটা ন্যাচারাল। আচ্ছা যাই হোক, এটা কিন্তু একটা গবেষণার বিষয়টি ব্যাপার স্যাপার আছে।
বিশাল গবেষণার জিনিস, বিশাল গবেষণার জিনিস। তার কারণ এখানে নদী খালো বিলো, হ্যাঁ খাদ্য দেয় তো মাছ হইতেছে না, তো আমার ধরতো না করে আমি খাদ্য জানলো করে মধ্যস্বত্বভোগীদেরকে দিয়া কিনা না পালন লাগবো করে, আমার তো ভালো লাগে না।
আচ্ছা জি না হইতাছে। তো দর্শক, আমি বুঝাইতে চাইছি এই বিষয়টা ওই যে আমরা যারা পুকুরে ফিশারি করি, আমরা কিন্তু বছর দেখা যাচ্ছে যে টাকা খাবার আনা হয় এবং মাছের পোনা টোনা দিয়ে সবকিছু মিলাইয়া আপনি যে টাকা আয় করবেন সে টাকা কিন্তু মাছের খাবার এবং মাছের পোনায় চলে যায়।
হ্যাঁ, অল্প থাকে, কেউ লস হয়,
তো অবশেষে কিন্তু যিনি ফিশারি মেন যে পরিশ্রম করতেছে ওনার লসও আসে অনেক সময়,
লস হয়, এই সামান্য লাভ আসে।
আর লাভবান হইলে মানে সামান্য কিছু একটু অল্প কিছু লাভবান হয়।
হ্যাঁ,
তো যাই হোক নানা, আর এই আবিষ্কারটা কিন্তু আমি এখন আর পুরোপুরি দেখাইতে পারছি না, কারণ এখন পানি বেশি, ওই যে দেখেন এদিকে পানি বেশি। আমি হয়তো বা যদি আল্লাহ বাঁচায় রাখে সামনের সিজনে আপনার ওই যে সিস্টেমটা করছেন ওই সিস্টেমটা আমি একটু দেখবো যে মাছ ঢুকতে পারবো আর বাইরেতে পারবো না কেন, কিভাবে করছেন, এই জিনিসটা আমি সামনে ইনশাল্লাহ দেখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা প্রযুক্তি।
জি, একটা প্রযুক্তি, এটা আপনি কিভাবে আবিষ্কার করলেন?
হ্যাঁ, এটা গবেষণা করে আমি প্রযুক্তি নিয়েই তো গবেষণা করি, পদ্ধতি।
আচ্ছা না না একটু আমরা যদি সামনে যাই এদিক দিয়ে পুকুরটা একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, হুম,
উনি হচ্ছে আমাদের সুনামগঞ্জ জেলার দোয়ারাবাজার উপজেলার শান্তিপুর গিরিশনগরের। না না আচ্ছা আরেকটা বিষয়, আপনাদেরকে আবাদি কৃষক নেতা কেন বলা হয়?
আবাদি আবাদি আমি যান্ত্রিক চাষাবাদের প্রথম আবাদ করেছি। পূর্ব পাকিস্তানে যান্ত্রিক চাষাবাদ প্রথম শুরু করেছি, যান্ত্রিক চাষাবাদ।
জি
আমি আবাদি কৃষক আর মাহবুব আলম চাষি, দুজনেই পরিচিত।
জি
আমি আবাদি কৃষক হিসেবে পরিচিত আর মাহবুব আলম চাষি চাষি হিসেবে পরিচিত, উনি ডক্টরেট। আচ্ছা, বঙ্গতাজ তাজউদ্দিনও আমাকে আবাদি কৃষক বলে আখ্যায়িত করেছেন জনসভায়। আমি সেন্ট্রিফিউগাল পাম্প দিয়ে শ্যালো টিউবওয়েল আবিষ্কার করেছি এবং সে আবিষ্কৃত ইয়া দিয়া নিচের থেকে পানি তুলছি, যেটা সেন্ট্রিফিউগাল পাম্প দিয়ে পারা যায় না।
জি
এটা সাকসেসফুল করেছি এবং তার উদ্বোধন করেছি বঙ্গতাজ তাজউদ্দিন সাহেবকে দিয়ে। এবং উনি আমাকে বেশি ইয়া করছে এবং আমাকে আবাদি বলে জানতো। আমি বিভিন্ন কিছু আবাদ করি, এই যেমন কাঁঠা তাল গাছ, দশ বছরে ধরে তাল যদি না লাগে ছাগলের গাল।
জি,
আর এই দেশে একটা প্রবাদ আছে, বাহায় লাগায় হুতে খায়, তাই না?
তার নাম হচ্ছে তাল গাছ।
তার নাম তাল গাছ। আর আমি প্রমাণ করে দিলাম, এই মাত্র পুকুর করলাম আর তাল গাছ লাগাইলাম, তাল গাছ হয়ে গেছে, তাল ধরতেছে।
জি জি জি, ওই তো আমরা দেখতেছি গাছে তাল আছে কিন্তু, ওই যে দেখেন গাছে কিন্তু তাল আছে,
হ্যাঁ হ্যাঁ, তাল আছে, হ্যাঁ তাল আছে। তাইলে এই যে আগের যে কথাগুলি সঠিক না?
মানে আপনি এটা ভুল প্রমাণ করে দিয়েছেন।
আমি আবাদ করেছি, হ্যাঁ প্রমাণ করেছি, আমি আবাদি কৃষক প্রমাণ করেছি, এটা আবাদ করেছি, হ্যাঁ এটা প্রমাণ করেছি।
জি জি
আমি যান্ত্রিক চাষাবাদ শুরু করেছি, কলের নাঙ্গল, হ্যাঁ আমার হ্যাঁ আমি শুরু করেছি।
জি, কলের নাঙ্গল আপনি শুরু করছেন।
সেলো টিউবওয়েল আমি শুরু করেছি, ইঞ্জিনের নৌকা লাগাইছি, নৌকাতে ইঞ্জিন লাগাইছি, এটা আমি শুরু করেছি।
আচ্ছা, আপনার অনেক কিছু অবদান রয়েছে।
অনেক অনেক আছে, তুলে ধরার মতো মানুষ নেই।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে তুলে ধরার মতো একজন আছে হাবিবুল্লাহ হেলালি, কিছুটা তুলে ধরেছে।
জি,
একটি আমার ভাই মরে গেছে গা, তার একটি স্মারক গ্রন্থ করেছে, আমার কিছু ভূমিকা এখানে রাখছে এলাকায়।
আচ্ছা যাই হোক, তো ওনাকে ধন্যবাদ দেওয়া যায়, কারণ উনি যেহেতু মানে ইতিহাসটা ধরে রাখছে এবং তুলে ধরছে, নতুন প্রজন্ম যারা তাদের কাছে এই বার্তাটা যাতে পৌঁছে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিকশিত হোক, হ্যাঁ বিকশিত হোক।
জি
আবাদি কৃষক কি করেছে, হ্যাঁ আমাকে আবাদি কৃষক কেন বলে, হ্যাঁ আমি কি আবাদ করেছি।
জি জি, যে ওইটা হচ্ছে নানার পুকুর। ওই যে দেখেন, আপনাদেরকে আমি পুকুরটা একটু দেখাই ফাঁকি দিয়া। এখানে কতটুকু জায়গা আছে নানা পুকুরটার ভিতর আপনার?
এটার মধ্যে আছে চোদ্দ কিয়ার।
চোদ্দ কিয়ার না?
হ্যাঁ
যাই হোক, চোদ্দ কিয়ারের একটা পুকুর নানার। এখানে আমি একটু যদি ঘুরায় ঘুরায় ওনাকে দেখাই। আচ্ছা নানা, আমি আপনার বাড়ির দিকে একটু যাব, চলেন আমরা বাড়ির দিকে চলে যাই।
আচ্ছা,
আর সবকিছুর পরে একটা জিনিস কিন্তু আপনার আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ আপনি খুবই সাদা সিধে ভাবে জীবনযাপন করতেছেন, বাড়িতেও কোনো মানুষ নাই, তারই বা কারণ কি?
হ্যাঁ, না না থাকার কারণ হলো বেশি মানুষ থাকলে গবেষণা আমার ডিস্টার্ব হবে। নাতি নাত করতে হয় যদি দাদা কইব, হ্যাঁ বউ তাহে এটা কইব সেইটা কইব, তেলানো সাবানানো, হ্যাঁ আমার ব্রেনটাকে অন্যদিকে নিয়ে যাবে। কাজে কারো আমার দরকার নাই, একা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি একা মানে স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন।
আচ্ছা, তারপরে ল্যাব তো সব খেতা বালিশ, এটা আমি দাঁড় দাঁড়ি না, যেন মনে মানে ফুইতা মনে সামনে হয়ে যাবো, গবেষণার ভিতরে হয়ে যেতেছি।
আচ্ছা আচ্ছা, আসেন আপনি একটু আপনার বাড়িটা একটু দেখাই দর্শকদেরকে।
ওকে।
যিনি আমাদের দোয়ারাবাজার উপজেলার প্রতিষ্ঠাতা ডাক্তার আউয়াল নানা, তিনি কিন্তু এই যে দেখেন ওনার কিন্তু যে বাড়িটা আছে, এই বাড়িটা কিন্তু আমি আপনাদের একটু দেখাই। নানা যান একটু আগে যান, আমি আপনাদের দর্শকদের একটু দেখাই।
হুম হুম
এই যে অবস্থা, আপনার বাড়ির কিন্তু চাল নাই, এই সাইডটা মানে চাল নাই।
হুম না,
আচ্ছা যাই হোক, ওই দেখেন অবস্থা ওনার বাড়ি।
হুম, আমার বিলাসিতার কোনো ইয়া নাই।
আর এদিক দিয়ে অল্প স্বল্প একটু জায়গা মানে চাল আছে, এইখানে আপনি থাকেন।
হ্যাঁ, বসে থাকি, হ্যাঁ এমনিতে চাই, বসার জায়গাও নাই অনেক।
আচ্ছা, আর বাড়িতে কোনো বেশি কোনো মানুষও নাই, শুধুমাত্র আপনি।
না, আমি আমার
এই যে দেখেন ঘরের অবস্থা, এটা হচ্ছে আমার নানার ঘর। এই যে দেখেন আমি ওনার খেতা বালি সবকিছু চিরা ভাড়া, এটারই বা কারণ কি? খেতা বালি সব চিরা ভাড়া।
আমি তো বিলাসিতা করি না, যে ব্যয় করি এটা দেশের কল্যাণের জন্য ব্যয় করি, আমার ব্যক্তি স্বার্থের জন্য না, ভোগের জন্য না, স্বার্থের জন্য না,
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ঘুরতে ঘুরতে আমরা কিন্তু আবার নানার পুকুর পাড়ে চলে আসছি। ওই যে এই যে পুকুরটা, বিশাল বড় একটি পুকুর। এই পুকুরটা ন্যাচারাল থেকে আর্টিফিশিয়াল করা হয়েছে, তারপর আর্টিফিশিয়াল থেকে আবার ন্যাচারাল করা হয়েছে।
ন্যাচারাল। হ্যাঁ
যাই হোক, তার মানে তিনটা পদ্ধতি করছেন আপনি এখানে।
হ্যাঁ,
এখন মাছ কি পরিমাণ আছে আপনার পুকুরে?
অনেক পরিমাণ আছে, দশ বিশ লাখ টাকার মাছ হবে।
এই যে দেখেন, আমি কিন্তু আপনাদেরকে দেখাই, যে দেখেন বড় বড় মাছ কিন্তু দেখা যায়, বড় বড় মাছ কিন্তু নড়াচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে সবচেয়ে বেশি এক্সাম্পল হলো যে আমি এই আইড় মাছ, গুজি মাছ, আইড় মাছ, গুজি মাছ, শৈল মাছ, রাক্ষসী মাছ যেটি চাষ করবো, এই দেশে শাহজালাল আইছে, হ্যাঁ, গজার মাছ পালছে, গজার মাছ ব্যক্তি দেখে, কেউ গজার মাছ চাষ করে নাই।
জি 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 হ্যাঁ, না
আমি এটা শুরু করছি, সাকসেসফুল। আমার গজার, হ্যাঁ হ্যাঁ, গজার মাছ, আইড় মাছ, গুজি মাছ, শুধু এবার আনবো আমি মাছ ভান্ডার থেকে কাসিম।
গজারও চাষ করছেন এখানে? আচ্ছা আচ্ছা,
এখন দুটা লোক, একটা হলো শাহজালাল, একটা মাছ ভান্ডার, তাই না?
জি,
আর খান জাহান আলী, খান জাহান আলীর আছে কুমোর, এটা পারতাম না, এটা অসহজ।
বিশাল বড় বড় সড়ো।
এই দুটা পারবো। শাহজালালটা করে নিয়েছি, শাহজালালের গজার মাছের চাষ শুরু করেছি এবং সবচেয়ে লাভজনক চাষ, হ্যাঁ, এবং একশো বছর মতো বাঁচে একটা গজার।
আচ্ছা, একশো বছর মতো আছে।
এই যে শাহজালালের গজার, এটা দেরে ব্যয় হয়ে গেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় বড়, আমার চেয়ে বড় বড়।
আচ্ছা, দেরে ব্যয় হয়ে গেছে কেন?
হ্যাঁ, ধীরে হয়ে গেছে।
ছোটবেলাতে যেরকম দেখছি অনেক হয়ে দিই, এটা অনেক বছর বাঁচে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এই গজার মাছের শাহজালালকে ফলো করতে হবে। আমি তার ফলোয়ার্স, আমি তার ফলোয়ার্স প্রমাণ করে দেব যে শাহজালাল কেন মাছের চাষটা করছিল।
আচ্ছা
মাছ চাষ সমস্যা, মাছ পাওয়া যায় না, তাই না?
জি, মাছ পাওয়া যায়, মাছের খুব সংকট এখন দেশে।
সংকট, সংকট নিরসনের জন্য শাহজালালের গজার মাছ যদি চাষ করা যায়, দেখা যায়, তাহলে বাংলাদেশে গজার মাছের চাষ করলে হাজার হাজার কোটি টাকা বৈদেশিক মুদ্রা আসবে। বৈদেশিক মুদ্রা আসে গজার সাপ্লাই দিয়া।
যাই হোক, নানার কাছ থেকে অনেক কিছু জানলাম, অনেক কিছু বুঝলাম। দর্শক, আজ এ পর্যন্তই। নানার পুকুরটা আবার একটু দেখাইয়া আমি আজকে ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নানার কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে?
না, দর্শকদের উদ্দেশ্যে বলার আছে, আমার জন্য দোয়া করা, আমি যেন গবেষণা করতে পারি। এবং গবেষণায় বহু শত্রুরা ডিস্টার্ব করতেছে, মামলা মাধ্যমে চলতেছে, এই গবেষণা আমার বানচাল করার জন্য, এটাতে যেন আগাইতে পারি।
আচ্ছা, যাই হোক, সবাই নানার জন্য দোয়া করবেন, উনিও বয়স্ক মানুষ, আমাদের প্রবীণ মুরব্বী। তো নানা ভালো থাকবেন। আমার পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল, দর্শকদের পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা
আল্লাহ যেন আপনাকে সুস্থ দান করেন এবং নেক হায়াত দান করেন।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।